পেছানো পোছানো এই সেই। আপনি আমি দেখে মনে করবো কি, না জানি কোন বুজুর্গ জানি, হায় রে বাবা কোন দরবেশ, এরে ব্যস্ত নিয়ে কিছু ভালো কিছু খাওয়াও, ভালো কিছু দাও, এরে খুশি করো, এর কাছে হুজুর ফুদিয়ে দেন, মাথা ফুদিয়ে দেন, দোয়া চাও। কিন্তু দেখা যায় কি, বাড়িতে আমার মুরব্বী, আমার বাবা, আমার মা খেয়ে না খেয়েও থাকতেছে, কষ্ট করতেছে, আদর নাই, তার যত্ন নাই, সেবা নাই, তার সাথে ভালো ব্যবহার নাই, বাইরের ওই শিয়াল শিকাল বাবার কাছে যে দোয়া চাচ্ছি। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মুস্তাজাবুদ দাওয়া তিনজন। কয়জন? তিনজন। খেয়াল করবেন, কিছু কিছু কথা এর মধ্যে থেকে মাথায় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, মেইন মেইন কিছু কথা, টপিকস আকারে, পয়েন্ট আকারে যে কথাগুলো হয় এগুলো মাথায় নেওয়ার চেষ্টা করবেন, এগুলো ছোট ছোট কথা। তিনটা ব্যক্তি হলো মুস্তাজাবুদ দাওয়া, মানে যার দোয়া আল্লাহ কবুল করেন, যিনি দোয়া করলে আল্লাহ কবুল করেন, একে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া। তাহলে মুস্তাজাবুদ দাওয়া কয়জন? তিনজন। একজন হলো মুস্তাজাবুদ দাওয়া, তিনজনের মধ্যে একজন হলো আপনার আমার নবী সরদারে দো আলম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যদি কোনো দোয়া করেন, দোয়া করতে দেরি আছে, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া ফিরিয়ে দিতে দেন না। দুই নম্বরে হলো মাজলুম ব্যক্তি, অত্যাচারিত ব্যক্তি, নির্যাতিত নিপীড়িত ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফেরত দেন না, কবুল করেন। তিন নম্বর হলো মাতা পিতার দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের জন্য মাতা পিতা যদি দোয়া করে, ওই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ বলতে পারলাম না। তাহলে ঘরের মধ্যে আমার একজন আছে মুস্তাজাবুদ দাওয়া, সুবহানাল্লাহ বলে। যাদের মাতা পিতা জীবিত আছে তাদের ঘরের মধ্যে কিনা, কিন্তু মূল দোয়া যার কবুল হবে সে আপনার ঘরের মধ্যে বসে কাতরাচ্ছে, আর আপনি আমি বাইরে খুঁজতেছি দোয়া, কোথায় গিয়ে দোয়া কবুল করাবো। কি আমরা অন্ধের স্বর্গে আছি না? তা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো মুস্তাজাবুদ দোয়া, দোয়া কবুল হয় তিনজনার, তার মধ্যে রাসূল, মাজলুম আর একজন কি মাতা পিতা। দোয়া যদি চাইতেই হয়, রাসূলরে আমরা পাই নাই, পাওয়ার সম্ভাবনাও নাই, স্বপ্ন যোগে যদি কখনো হয়, আল্লাহ যদি কপালে লেখে আলহামদুলিল্লাহ, কিন্তু স্বাভাবিকভাবে পাওয়ার আশা করা কষ্টকর, কঠিন। কিন্তু মাজলুম, অত্যাচারিত, অন্যায়ভাবে কাউকে যদি কেউ হয়রানি করে, এটা হলো মাজলুম, জুলুম করা। আর যার পরে জুলুম করা হয় সে হচ্ছে মাজলুম। আর হচ্ছে আপনার আমার ঘরের মধ্যে যিনি অবস্থান করছেন, আপনার মা হোক বাবা হোক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গায় বলছেন যে রিদা রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন, মাতা পিতার খুশি আল্লাহর খুশি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, হয় তোমার মাতা পিতা তোমার জন্য জান্নাত, না হয় তোমার জন্য তোমার মাতা পিতা জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন। তার মানে মাতা পিতা যদি দোয়া করে খুশি থাকে আপনার আমার জন্য, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাতের ফয়সালা আল্লাহ করে দিবেন। আর মাতা পিতা যদি অখুশি থেকে থাকে তাহলে কিন্তু রাসূল বলছেন জাহান্নামের ভয়াবহ সম্ভাবনা আছে, আল্লাহ মাফ করুক। তা যিনি হলেন আদর্শ, যার কাছ থেকে আদর্শ গ্রহণ করব তিনি হলেন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ। আর তিনি যখন লা ইলাহা থেকে ঘুরে আমরা এই পর্যন্ত আসছি, লা ইলাহা ইল্লাল্লাহ, তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ বললে আমরা বুঝি জানি কোন খাজা বাবা বা কোন দরবেশ, কোন পীর সাহেব বা কোন কেউ, কিন্তু ওই যুগে লা ইলাহা ইল্লাল্লাহ বললে বুঝতে পারতো এর রহস্য কতদূর আর এর মর্তবা কতদূর, এর ওজন কত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গোটা আরব সমাজকে ডেকে সাফা পাহাড়ের চূড়ায় উঠে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, হে মানব সকল তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো কারো দাসত্ব করি না, গোলামি করি না, হুকুম মানি না, কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনেরই দাসত্ব করি। এতটুকুন তোমরা বলো, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, এতটুকুন কথা বললেই তুফলিহুন, তোমরা সফল কাম। এই ঘটনা আপনারা জানেন, আমি এই জন্য হালকা টাচ দিয়ে সামনে আগাচ্ছি ইনশাআল্লাহ। যেই এই কথা বললেন সেই তার উপরে আঘাত আসলো। রাসূলের জীবন স্বাভাবিকভাবে দুই ভাগ, কয় ভাগ? দুই ভাগ। একটা ভাগ হলো চল্লিশ বছরের আগ পর্যন্ত, বোঝার চেষ্টা করবেন, চল্লিশ বছরের আগ পর্যন্ত অর্থাৎ নবুয়ত প্রাপ্ত হওয়ার আগ পর্যন্ত তার যে জীবনটা, এটা হলো তার স্বাভাবিক জীবন। স্বাভাবিক জীবন মানে কি? আপনার আমার মতন জীবন। তার মানে রসুল এখনো ঘোষণা হয় নাই, রাসূল এখনো স্বীকৃতি পায়নি।
চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর, এই তেইশটি বছর ছিল তার নবুয়তি জীবন। এইটা হলো সাধারণ জীবন, ওইটা হলো নবুয়তি জীবন। তাহলে স্বাভাবিকভাবে তার জীবন তেষট্টি বছরের জীবনটাকে কয় ভাগ করা যায়? দুই ভাগ। দেখেন, খেয়াল করবেন আমি কথাটা কেন বলছি। এখন এই চল্লিশ বছরের আগ পর্যন্ত তিনি সমাজ সংস্কারের জন্য গত জুমায় মনে একটু টাচ দিয়েছিলাম যে দুধমা হালিমার ঘরে থাকতে তিনি ছোট্ট বাচ্চাদের মধ্যে বন্টন নীতি শিখালেন। এইটা নমুনাটা বা এই চেষ্টাটা হলো কেন? সবার কষ্ট না হয়, সবার জন্য কম কষ্ট হয়, সবার জন্য বেশি কষ্ট না হয়। কারণ সবাই যদি যার যার মেষপাল নিয়ে রোদ্রে দাঁড়িয়ে পাহারা দেয় কষ্ট হবে। আর সবারটা যদি একজনে টাইম ফিক্সড করে দুই ঘন্টা দেড় ঘন্টা করে পাহারা দেয়, ওই এক দেড় ঘন্টা একজনের কষ্ট হবে, বাকি ছয়জন বিশ্রাম নিতে পারবে। কি সবার জন্য উপকার না? আর ওই যে দেড় ঘন্টা করলো সে বাকি আট ঘন্টা সাত ঘন্টা বিশ্রাম নিতে পারবে। তাহলে কষ্টটা সবারই কমে গেল, আবার মেষ চালানোর যে দায়িত্ব সেটাও পালন হলো। এইখান থেকে তিনি শুরু করলেন বন্টন নীতি। তার মানে সমাজ, সুশীল সমাজ কিভাবে গঠন করা যায়, সমাজে শান্তি শৃঙ্খলা কিভাবে ফিরিয়ে আনা যায়, মানুষকে কিভাবে শান্তি দেওয়া যায়, মানুষের নিরাপত্তা কিভাবে দেওয়া যায়, এটা তিনি চেষ্টা করলেন। এরপরে তিনি যখন মা হালিমার কাছ থেকে ফিরে আসলেন, মা আমিনার কাছে যখন তাকে পদার্পণ করা হলো, বয়স তখন তার পাঁচ ছয় বছর বয়সে মা হারালেন। এই ঘটনাগুলি আমরা জানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজে বড় হতে লাগলেন, চাচার কাছে লালিত পালিত হতে লাগলেন, বড় হতে লাগলেন, ব্যবসা বাণিজ্যে বিভিন্ন জায়গায় বণিকদের সাথে যাওয়া শুরু করলেন। যেখানেই তিনি যান সেখানেই তিনি সমতা বজায় রাখার জন্য, যেখানেই তিনি যান সমবন্টন করার জন্য সাধারণ মানুষের কাছে প্রস্তাবনা পেশ করেন। সমাজ কিভাবে শান্তি শৃঙ্খলায় ফিরিয়ে আনা যায়, বিশৃঙ্খলা থেকে মানুষকে কিভাবে নিরাপত্তা দেওয়া যায়, চেষ্টা শুরু করলেন। বয়স যখন সতেরো হয়ে গেল, সতেরো বছর যখন তার বয়স, তখন তিনি দেখলেন সমাজে মানুষের মধ্যে একে অপরের কাছে কোনো নিরাপত্তা নাই, একে অপরের কাছে কোনো সম্মান নাই, ইজ্জত নাই, একজন আরেকজনের কাছে নিরাপদ না, একজনের সম্পদ আরেকজনের কাছে নিরাপদ না।
এই দেখে তিনি চিন্তিত, তিনি ভাবতে লাগলেন এই সমাজ বিনির্মাণ করার জন্য কি করা যেতে পারে। ভাবতে লাগলেন। তার মাথার মধ্যে সব সময় ছিল মানুষ কিভাবে শান্তিতে থাকতে পারে, সমাজের লোকগুলি কিভাবে শান্তিতে থাকতে পারে, সমাজে বিশৃঙ্খলা কিভাবে দূরীভূত করা যায়। বয়স সতেরো। তিনি যুবকদের নিয়ে একটা সংগঠন তৈরি করলেন। তিনি যুবকদেরকে সমবেত করে কিছু যুবকদেরকে প্রস্তাবনা পেশ করলেন, ভাইরা আমার, আমাদের এই সমাজ কিভাবে করে বিনির্মাণ করা যায়, সংস্কার করা যায়, শান্তি ফিরিয়ে আনা যায়। সকলকে নিয়ে বসে তিনি একটা সংঘ গঠন করলেন, একটা কমিটি গঠন করলেন, একটা সংগঠন গঠন করলেন, নাম দিয়েছিলেন হিলফুল ফুজুল। ইতিহাস সাক্ষী। হিলফুল ফুজুল মানে হলো শান্তি সংঘ। শান্তি সংঘ তার মানে এই সংগঠনের কাজ হলো সমাজে শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করা। বয়স সতেরো, মতান্তর আছে, কেউ বলেছেন উনিশও বলেছেন, যাই হোক সতেরো অথবা উনিশ। তার মানে এই বয়স মানে হলো তার একটা উপযুক্ত যুবক। আপনার আমার সমাজের যুবকরা স্বাভাবিকভাবে এই বয়স হলে তখন ভালোর দিকে পাওয়া যায় কম সংখ্যক, আর খারাপের দিকে চলে যায় বেশি সংখ্যক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বয়সে তিনি তার সমাজ নিয়ে চিন্তা করতেছেন। ছোট কাল থেকে পাঁচ বছর বয়স, চার বছর বয়স থেকেই সমাজ। শুধু তাই নয়, তিনি যখন মা হালিমার কাছে গিয়েছিলেন প্রথমে, তখন ইতিহাস সাক্ষী, তখন তিনি মা হালিমা বলেছে, আমি শত চেষ্টা করেও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আমার বাম স্তনের দুধ পান করাতে পারি নাই। রহস্য হলো এই, মা হালিমা বলছে আমার আর একটা সন্তান ছিল, ওই সমকুঠি আর একটা সন্তান ছিল, দুগ্ধপুষ্য সন্তান, যে আমার বুকের দুগ্ধ পান করত, মানে দুধ খাওয়া পোলাপান, বুঝেন না, বাংলায় বললাম। এই দুগ্ধপুষ্য সন্তান ছিল, এই জন্য কোনদিন আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে বাম স্তনের দুধ স্পর্শ করাতে পারি নাই। মানে চেষ্টা করেছে, কিন্তু কখনো তিনি এই বাম স্তনের স্তনের দুধ পান করে নাই, একটা চোষাও দেন নাই। সুবহানাল্লাহ বলেন। ইতিহাস সাক্ষী যে কারণ দুধ, এই বাম স্তনের দুধটা তার দুধ ভাইয়ের জন্য রেখে দিয়েছেন, যে আমি যদি একাই দুই স্তন থেকে দুধ পান করি তাহলে আমার ওই দুধ ভাই যখন দুধ পান করতে যাবে তখন আমার ওই দুধ ভাই পরিপূর্ণভাবে দুধ পাবে না। সুবহানাল্লাহ এই ছিল একজন মানব, তিনি হতে পারেন মহামানব, যিনি সবার জন্য ভাবেন তিনি কেবলমাত্র হতে পারে মহামানব। এই শিশুকাল থেকেই তার বন্টন নীতি, সমতা, সমাজ সংস্কারের জন্য, শান্তি ফিরিয়ে আনার জন্য তৎপরতা তখন থেকে শুরু হয়ে গেছে। উনিশ বছরের বয়সে হিলফুল ফুজুল শুরু করলেন, তাদের শান্তি সংঘ নিয়ে মিশন শুরু করলেন, সমাজ সংস্কারের জন্য চেষ্টা শুরু করলেন, বিভিন্ন জায়গায় সালিশ মীমাংসা করতেছেন, বিচার ফয়সালা করেন, চেষ্টা করেন সমাধানের জন্য। কিন্তু এইভাবে করতে করতে সমাজের মধ্যে আল আমিন আস-সাদিক নাম তার হয়ে গেল, প্রকাশ পেয়ে গেল, সকলের কাছে বিশ্বস্ত হয়ে গেলেন, সকলের কাছে ভালো মানুষ হিসেবে হয়ে গেলেন, সকলের কাছে সত্যবাদী হিসেবে একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহকে চিনে ফেলেছেন। সবাই জানে যে সে হলো আস-সাদিক আল আমিন, বিশ্বস্ত, বিশ্বস্ত ব্যক্তি। তার মানে মুহাম্মদ মিথ্যা কথা বলে না, তার মানে মুহাম্মদ কারো সম্পদ ভক্ষণ করে না, কারো জিনিস অন্যায়ভাবে ভোগ করে না। সমাজে যখন পরিচিত হয়ে গেল, প্রসার লাভ করলো আল আমিন আস-সাদিক নামে, তখন সমাজের কাফের মুশরিক সর্বস্তরের মানুষগুলি একমাত্র